হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম সাদিক এগ্রো 2025-এর কালেকশন দেখাইতে। অনেকে আপনারা যারা আমাকে জিজ্ঞেস করতেছিলেন, মেসেজ করতেছিলেন, ফোন করতেছিলেন যে সাদিক এগ্রো 2025 কালেকশন কি আসবে না, তাদের জন্যই আজকের এই ভিডিও। পুরো ভিডিওর সাথে থাকুন, আমরা সাদিক এগ্রো 2025-এর কালেকশনগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। খুব সুন্দর একটা হাসা গরু। এখানে একটা লাল শাহিওয়াল আছে মাশাআল্লাহ। আর একটা বড় সিনিয়র আছে। আর এখানে একটা প্রিন্টেড গরু আছে, এটা বাংলা লিঙ্ক অনেকে বলে। আর এ একটা সুন্দর হাসা আছে। আর পাশে একটা আছে সুন্দর কালো পাকড়া মাশাআল্লাহ। এই পাশটাতে যদি দেখেন, এখানেও খুব সুন্দর সুন্দর শাহিওয়াল আছে। এগুলা 550-600 কেজি থেকে শুরু করে 1000 কেজি পর্যন্ত আছে। এখানে আরেকটা খুব সুন্দর গরু আছে। এই যে মাশাআল্লাহ, বিশাল আরেকটা গরু, হিউজ হাইট। চমৎকার চমৎকার গরুর কালেকশন নিয়ে এবার সাদিক এগ্রো হাজির হয়েছে নতুন রূপে মাশাআল্লাহ। এই দুটো অনেক সুন্দর। এই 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 দারুণ। দেখেন, আসলে ওয়াইডে দিলে রেজুলেশনের কারণে ঘোলা আসে। দেখেন কি সুন্দর কালেকশন। আর যে শাহিওয়ালগুলো মাত্র আপনাদের দেখাচ্ছিলাম, সেগুলো ফ্রন্ট সাইড থেকে দেখতেছিলেন, এখন ব্যাক সাইড থেকে দেখেন। খুব সুন্দর এই গরুটা। এই যে এখানে একটা বসে আছে, দারুণ। আর মাশাআল্লাহ, ওইটা তো হিউজ, ওটার সামনে তো যাওয়াই যাইতে ভয় লাগতেছে। দেখেন বিশাল। এই দেখেন, আমি ওয়াইডে দেখাই, এটা এভাবে দেখানো সম্ভব না, ক্যামেরাতে আসতেছে না। কি সুন্দর, এই দেখেন মাশাআল্লাহ। এখানে খুব সুন্দর সুন্দর গরু আছে। এই লাল গরুটা রে ভাই, হাইট কি, এই হিউজ হাইট। এভাবে দেখলে এবার কালারটা দেখেন কত সুন্দর। এখানে কিছু সুন্দর সুন্দর গরু আছে। এই বাচ্চাটা অনেক সুন্দর মাশাআল্লাহ, এই বাচ্চাটা অনেক সুন্দর। এবার যাই আরেকটা সাইডে। ভিতরে রাস্তাটা দিয়ে যাইতে তো ভালো লাগে না আসলে। আমরা এই সাইড দিয়ে যাই যাই ভিডিও করে আপনাদের জন্য দেখানোর জন্য চেষ্টা করতেছি। দেখেন সুন্দর মাশাআল্লাহ, এই প্রিন্টেড গরুটা অনেক সুন্দর। আরেকটা পাখলা আছে এখানে।
এবার আপনাদের কিছু বড় বড় বলদগুলো দেখানোর চেষ্টা করব। আচ্ছা, এই পাশটাতে এবার দেখেন, এই পাশটাতে যে শাহিওয়ালগুলো আছে, মাশাআল্লাহ, ম্যাসিভ সাইজ। আসলে সাদিক এগ্রোকে নিয়ে নতুন করে বলার কিছু নাই। এই তারিখে ছিল, নতুন করে বলার কিছু নাই। আসলে সাদিক এগ্রো বরাবরই সেরা। আমি এই সাইডটাতে যাইতে ভয় লাগতেছে। গরুর ফিটনেস দেখেন, সাইজ দেখেন, আসলে এত সুন্দর, যেমন বড় তেমন সুন্দর গরুগুলো মাশাআল্লাহ। এবার এই পাশটা দেখেন, এই দেখেন এটা গর্দান, লুক this গর্দান, মাশাআল্লাহ, what a size, what a beauty. আর এই পাশটাতে আছে, যা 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 যা, এমন করে কে? খুব সুন্দর একটা শাহিওয়াল, যা যা। ভাই রে ভাই, এই যে একটা সুন্দর একটা হাসা আছে এখানে, এই আর একটা বড় একটা দেশাল আছে। আর যেটা বলতেছিলাম, এই যে আপনাদের জন্য সেই 2025 সাদিক এগ্রোর বলদ কালেকশন দেখাচ্ছি। সুন্দর দেখেন, একটু ওয়াইডে না দিলে আসলে এটার বিউটিটা বোঝা যাবে না। আর হাইটটা খুব সুন্দর, অনেক সুন্দর হাইট। আর এই যে এখানে লাল একটা বলদ আছে, এখানে পাকড়া একটা বলদ আছে, এটা অনেক সুন্দর। এই আর একটা সাদা বলদ, মাশাআল্লাহ, এটা কিন্তু অনেক হাইট। আসলে ক্যামেরাতে বুঝতেছেন কিনা জানি না, এটার হাইটটা অনেক। যাক, এই হচ্ছে সাদিক এগ্রো 2025-এর কালেকশন। আরেকটা ঘর আছে ওই পাশে, ওখানে কিছু মহিষ আছে, সাথে আছে হচ্ছে আপনার মহিষ আছে, ভুট্টি গরু আছে, বড় ফ্রিজিয়ান গরু আছে। ওইটার ভিডিও অবশ্যই আরেকটা ভিডিওতে, পরবর্তী ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য Sojib Express এর পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।